আপনারা সবাই ভালো আছেন। এটা হচ্ছে ৮ ইঞ্চি জাম্বু কনডম। এটা ব্যবহার করবেন কারা? তাদের ডায়াবেটিস, সহবাস করতে সময় পান না, 3 থেকে 4 মিনিটে আপনাদের বীজ আউট হয়ে যায়, তাদের জন্য আমরা এটা বাজারে নতুন এনেছি ৮ ইঞ্চি জাম্বু কনডম। এটা ব্যবহার করবেন কিভাবে? আমরা এর সাথে একটা জেল দেব, আপনি জেলটা আপনার লিঙ্গই মাখিয়ে আপনি এবিন্দু পুশ করবেন। আর এটা হচ্ছে অন্ডকোষ এবিন্দু লক করবেন। আর এটা হচ্ছে আপনি এটা ব্যবহার করলে 30 থেকে 40 মিনিট আপনি সময় বেশি পাবেন। হ্যাঁ, সামনে 1.5 ইঞ্চি ভরাট আছে। আর এটা আপনি যদি নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার ব্যবহার শেষে আপনি পানিতে ধুয়ে টিস্যু দিয়ে বা যে কোনো কাপড় দিয়ে আপনি মুছে রাখলে আপনি 2 থেকে 3 বছর আপনি ব্যবহার করতে পারবেন। তো 5 থেকে 5.5 ইঞ্চি তাদের জন্য এটা, 5.5 ইঞ্চি লিঙ্গ যাদের তাদের জন্য এই ৮ ইঞ্চি জাম্বু কনডম। আর আজকের মতন এই তামাতেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।